কি করে সংসার চালাবো, ছেলের অপারেশন কি করে করাবো আমরা পাচ্ছি না। তার জন্য আপনার কাছে আমরা এসেছি সাহায্যের জন্য।
ও, সাহায্য আসছেন।
হ্যাঁ, আপনার আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমার ছেলেটা যেন ভালো করে সুস্থ করতে পারি। আমার ছেলে খুব কষ্ট হয়, তিন বছর থেকে এইরকমই হয়ে যাচ্ছে, আস্তে বাড়ছে, রোগ কমছে না খুব। আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমি যেন ছেলেটাকে ভালো করতে পারি।
আপনার ছেলে ছেলে কটা?
এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। মেয়ে বড় না ছেলে বড়?
ছেলে বড় মেয়ে ছোট, মেয়ের বয়স তো সাত বছর আছে, পনেরো বছর আছে।
আর ইয়ার বয়স পনেরো বছর হয়েছে।
হ্যাঁ,
ও,
এটা মানে হাজব্যান্ড। হ্যাঁ,
তুই কি কাজ করে?
আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি, জমি জায়গা কিছু নেই।
হ্যাঁ, জমি জমা কিছু নেই?
আমি এই ছেলেটাকে দেখা থেকে অসহায় পড়েছি, আমার কাছে কিছু টাকা পয়সা নিয়ে এখানে আসার জন্যে গ্রামের লোককে বলেছিলাম কিছু টাকা পয়সা ছিল, আমার গাড়িটা ভাড়া করে দিয়েছি, গাড়িটা ভাড়া করে দিয়েছি আমার ওই গাড়িতে এসেছি আমি
গাড়িটা ভাড়া করে দিয়েছে। আর মুর্শিদাবাদ থেকে এসো,
মুর্শিদাবাদ থেকে। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ নওদা থানা, গ্রাম গঙ্গাধারী।
গ্রাম গঙ্গাধারী।
গঙ্গাধারী।
ও, তো এটা হাতও কি করতে পারে না?
না হাত সব ইয়ে হয়ে গেছে, লড়াচড়া ওইটা হচ্ছে লড়াই, এটা হয় না, এটা এরকমই হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই হাতটা লড়ে,
আমি সব কিছু আমাকে করতে হয়, রোজার পর থেকে।
এটা একটু লড়ে না হাত ভাই বন্ধু,
এটা এটা লড়ে
ওটা লড়াই তুমি দাও
চালা করতে পারে?
বাবু, কথা বলো।
বন্ধু কথা বলতে পারবে বাবু?
চার দিন থেকে কথা বন্ধ হয়ে গেছে, আমার ছেলের কথা বেরোচ্ছে না।
বাবু কথা বলতে পারো?
বাবা কথা বলো, কথা
তোমার নাম কি বাবু? হ্যাঁ
বলো শোনা, তোমার নাম বলো।
হ্যাঁ বাবু, ও বলতে চলো, ঠিক আছে।
আগে আমাদের কোনো কথা ছিল না, এখন
আমাদের মধ্যে
এটা আস্তে আস্তে বাড়ছে, তাই তো?
আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে। আমি অনেক ডাক্তার দেখেছি, কলকাতা সব হসপিটাল প্রায় দেখে ফেলেছি আমি, বহরমপুর আমাদের সদর, বহরমপুর সদর সব কিছু মানে চেম্বার থেকে আমি রাস্তা পর্যন্ত সব জায়গায় দেখে ফেলেছি, কিন্তু ছেলে আমার কমছে না। আর আমাদের টাকা পয়সা অর্থ নেই এখন বর্তমানে, কিছু আমাদের টাকা পয়সা নেই, তার জন্য আপনাদের কাছে এসেছি যেন আমার ছেলেটা যেন ভালো হয় সে আশায়।
এটা কত বয়স, কত বয়স থেকে ধরা পড়েছে?
বারো বছর বয়স থেকে,
এটা বারো বছর থেকে, এখন পনেরো বছর বয়স,
বয়স বয়স কত হয়েছে?
পনেরো বছর।
পনেরো বছর বয়স।
হয়েছে।
আমাদের কিচ্ছু নাই।
আর আমি টাকা তো জানেন, আমি সঠিক জায়গাতে টাকা দিই, যারা টাকাটা কাজে লাগে।
একদিন আমার মা গয়না দিয়েছিল, সেরকম বিক্রি করে আমার ছেলেকে দেখেছি, নাই কিচ্ছু নাই এখন। সময় এখন মুখে খাবার তুলে দিতেই পারছে না আমার স্বামী।
তাকে তো মানে ডাক্তারকে দেখাই দেবে।
আমি একা একা কি করবো?
হ্যাঁ,
আমি বাবুর লেগে আমি করবো, ঠিক আছে?
আমার ছেলের জন্য দোয়া।
হ্যাঁ, মানে গরিবের বন্ধুর তরফ থেকে তিরিশ হাজার টাকার চেক আমি আপনার কাছে মানে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এর উপরে যত মানে ই হয়, মানে ব্যাঙ্গালোর যখন যাবে আপনারা, তো আমার শুধু গরিবের বন্ধুর কার্ড আছে, মানে ই করবে, কন্ট্যাক্ট করবে, আমরা যত পারবো আমি হেল্প করবো ইনশাল্লাহ, আল্লাহর নাম করে যত পারবো আমি হেল্প করবো, ঠিক
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আছে? আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন
আল্লাহ আপনাকে ভালো রাখুক, আরো যেন ওইটা
ভাই, আমার লেগে দোয়া করবে বাস।
আপনারই দোয়া করবো।
দোয়া।